দর্শক, স্কয়ার ফুড এন্ড বেভারেজ limited, চলুন আজকেও আরেকবার স্কয়ারের ফুড এন্ড বেভারেজে ঢুকবো, ঢুকে দেখে আসবো কেমন বেচাকেনা চলছে মেলার শেষ সময়ে। একেবারে মেলার শেষ সময় আপনাদেরকে পুরোটা একটু দেখাই। ঢোকার আগে মানুষ আছেন, এখন কেমন জমজমাট একটু দেখাই। আপু গুড ইভিনিং। আচ্ছা, একটু দেখবো এখানে অফার কেমন অফার চলছে। ওনাদের চপস্টিক সহ এই অফারগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফার। আপু কেমন অফার চলছে?
জি, আমাদের হচ্ছে কি অনেকগুলো কম্বো আছে, সবগুলোতে অফার এবং গিফট পাচ্ছে।
জি আচ্ছা, কেমন অফার, কেমন গিফট আছে?
সাতশো পঞ্চাশ টাকাটা দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন, আর সাথে একটা কুপন একটা গিফট পাচ্ছে। আর এখানে আছে আমাদের ramen cheese flavour hot cheese, আট পিস থাকবে, এক প্যাকেটে দুই পিস করে, আট বারো ষোলো নুডলস আর একটা সস, ষোলোশো দশ টাকা, চারশো দশ টাকা ডিসকাউন্ট, এখন বারোশো টাকা। আর এটার সাথে দুইটা হচ্ছে কি কুপনে দুইটা গিফট পাচ্ছেন, hotpot, fry pan, pressure cooker, পানির ফিল্টার, প্লাস্টিকের বক্স, নশো টাকা, ছটা থেকে যেগুলো দুইটা, আর তিনটা বক্স ফ্রি পাবেন।
তিনটা বক্স ফ্রি। এটা কি? আচ্ছা হ্যাঁ, সুন্দর বক্স ফ্রি। মেলা শেষে কি মেলা শেষে কি এই ডিসকাউন্টটা থাকছে?
মেলার আমরা একদম প্রথম থেকে মেলার লাস্ট ডে পর্যন্ত হচ্ছে ডিসকাউন্ট এন্ড গিফট রেখেছি।
থাকবে।
ছয়টা গিফট থেকে পার পাঁচশোতে একটা গিফট ওনারা পাবেন।
মেলার পরে কি আপনাদের মানে স্টলটা আর অন্য কোথাও আছে ঢাকার?
স্টল হচ্ছে এখন যদি চিটাগাং এ হয় সেক্ষেত্রে স্কয়ার যদি চিটাগাং এ যায় অবশ্যই হবে, চিটাগাং মেলায় হবে। স্কয়ার আরো অনেক ইভেন্ট অ্যাক্টিভেশন হয়, ওখানেও এরকম স্টল থাকে, এরকম প্রোডাক্ট থাকে, হিউজ ডিসকাউন্ট থাকে।
না, অনেক দর্শকরা জানতে চাচ্ছিলেন, আমি গতদিন আপনাদের ভিডিও করেছিলাম যে মেলার পরে আপনাদের এই প্রোডাক্টগুলো কোথায় পাবে, মানে যে কোনো দোকানে
বিভিন্ন সুপার শপে, বিভিন্ন দোকানে, এলাকা ভিত্তিক দোকানগুলোতে সবকিছুতে পাবে
সবখানেই পাবে, ওইখানে তখন আর ডিসকাউন্ট পাবে না?
ডিসকাউন্ট। সুপার শপগুলোতে কিন্তু ডিসকাউন্ট থাকে, আর হ্যাঁ মুদির দোকানগুলোতে আসলে এভাবে ডিসকাউন্ট থাকে
থাকে থাকে না। আচ্ছা, এবার কেমন বেচা কেনা হলো?
মাশাআল্লাহ, আমরা আমাদের টার্গেট অ্যাচিভ করেছি, এটাই আমাদের বড় একটা পাওয়া।
কালকে লাস্ট দিন, দর্শকদের জন্য কিছু বলুন।
অবশ্যই বলবো যে ওনারা আসলেই হচ্ছে কি আমাদের এই মেলাটা অনেক জমে, তো ওনারা যেন নেক্সট মানে পরের বার আবার আসে, এত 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 ভিড় যেন আবার আসে, এত এত অফার যেন আমরা দিতে পারি।
ওকে, thank you. দর্শক দেখলেন আপনারা এখানে জমজমাট কেনা বেচা। এটা হচ্ছে আপনাদেরকে আবারও বলি স্কয়ার ফুড এন্ড বেভারেজ। আপনাদের অফারগুলো বলবেন একটু প্লিজ।
ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এটা কিসের অফার? মশলা।
হ্যাঁ, এটা আমাদের স্কয়ার ফুড এন্ড বেভারেজ থেকে আমি বলছি। আমাদের এখানে চারটা অফিসিয়াল কম্বো আছে, চারটা অফিসিয়াল কম্বো আমাদের চারটাই অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। প্রথমটা হচ্ছে আমাদের এখানে এক্সপার্ট রাঁধুনি প্যাক, সেটা হচ্ছে এটা হলুদ মরিচ ধনিয়া জিরা, বাজার মূল্য হচ্ছে দুইশো পঁচানব্বই, আমরা দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি, দুশো পঞ্চাশ টাকা।
তো এরপরে আমাদের নেক্সট আছে স্মার্ট রাঁধুনি প্যাক, এটার বাজার মূল্য চারশো পঞ্চাশ, আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা ছাড়ে।
একশো টাকা।
এখানে মুরগির মাংস পাবেন, বারবিকিউ পাবেন, চিকেন তন্দুরি পাবেন, রেগুলার মাংস পাবেন এবং মেজবানি গরুর মাংস পাবেন। ওকে, এরপরে আছে আমাদের আরেকটা অফিসিয়াল কম্বো, যেটা বিরিয়ানি লাভার্স নামে আমাদের কাছে পরিচিত, সবাই জানে এবং সবাই চিনে।
বাহ, আচ্ছা,
এখানে থাকবে একটা হায়দ্রাবাদি, একটা কাচ্চি, একটা রেগুলার বিরিয়ানি, সাথে থাকবে একশো গ্রামের একটা প্রিমিয়াম ঘি।
জি,
বাজার মূল্য হচ্ছে চারশো চল্লিশ, আমরা দিচ্ছি হলো তিনশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এরপরে আমাদের এখানে একটা মিষ্টিমুখ আইটেম আছে, যেটার বাজার মূল্য হচ্ছে আহ তিনশো পাঁচ, আমরা দিচ্ছি দুইশো টাকা। একটা সেমাই থাকবে, একটা ফিরনি থাকবে, একটা ক্ষীর থাকবে, একটা ফালুদা থাকবে।
বাহ,
এই হলো আমাদের চারটা official combo. Thank you so much.
thank you, thank you ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Okay, thank you. তেল আছে ওনাদের, স্কোয়ারের তেল, রাঁধুনি। এগুলো কত করে পড়ে প্রাইস?
এটা সানফ্লাওয়ার অয়েলের বাজার, হ্যাঁ বলেন, লিটার হচ্ছে চারশো পঞ্চাশ টাকাটা তিনশো পঞ্চাশ টাকা।
লিটার, লিটারটা তিনশো পঞ্চাশ।
আর আমরা পাঁচ লিটারের সেল করছি, যেটার বাজার মূল্য বাইশশো পঞ্চাশ টাকা। আমরা এটা পাঁচশো টাকা ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ টাকা সেল।
শুধু মেলার জন্য ডিসকাউন্ট,
মেলার জুড়ে ডিসকাউন্টটা পাচ্ছেন, যেটা আপনি বাইরে কোথাও পাবেন।
বাইরে পাবো না। আচ্ছা, আর এই সরিষাটা?
আমাদের সরিষার মাস্টার্ড অয়েলের প্রাইস হচ্ছে ছয়শো চল্লিশ টাকা দুই লিটার। আমরা এটা একশো দশ টাকা ডিসকাউন্টে পাঁচশো তিরিশ টাকায় দিচ্ছি।
ওয়াও,
আপনি ভালো লেভেলের একটা ডিসকাউন্ট পাচ্ছেন। সামনে আসন্ন রোজা আসতেছে, অবশ্যই সরিষার তেল দিয়ে মুড়ি মাখানো।
হ্যাঁ হ্যাঁ। আর এই পাশেও দেখুন ওনাদের বিভিন্ন ধরনের অফার। এখানে একটা চাষি চিনি গুঁড়া চালের অফার আছে। আপু আসসালামু আলাইকুম, একটু ওকে ঠিক আছে, thank you. এই পড়ে যাচ্ছে পুরো। এটাতে অফার চলছে ওনাদের। এই যে এইটা দেখায়নি আপনাদেরকে, অফারগুলো একশো পঁয়ষট্টি টাকা, তিনশো পঁচিশ টাকা, আটশো টাকা। চাষি চিনি গুঁড়া চাল, এটা হচ্ছে পুরো চাষি। আপনাদেরকে আপনারা দেখছেন স্কয়ার ফুড এন্ড বেভারেজের শোরুম। এই পাশে।